নুরুন্নবী চৌধুরী, ভোলা তিন, এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। উনত্রিশ গাইবান্ধা এক আসন থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল্লাহ নাহিদ নিগার কর্তৃক উত্থাপিত সিদ্ধান্ত প্রস্তাব সংসদের অভিমত এই যে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় একটি কৃষি কলেজ স্থাপন করা হোক। মাননীয় স্পিকার, কৃষিবান্ধব সরকারের মাননীয় প্রধানমন্ত্রী অর্জিত সাফল্যসমূহ রক্ষাকল্পে ও দেশের কৃষি খাতের অর্জিত ক্রমবর্ধমান অগ্রগতি অব্যাহত রাখা সহ আরও উন্নতির লক্ষ্যে কৃষি শিক্ষার উপর জোর দিতে হবে। তাই আমি আলোচ্য বিষয়টি সমর্থন করে একটি সংশোধনী প্রস্তাব প্রদান করছি। আমার সংশোধনী হচ্ছে, মূল প্রস্তাবের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার শব্দাবলীর পর ভোলা জেলার লালমোহন উপজেলায় একটি শব্দাবলী সংযোজন করে প্রস্তাবটি মহান জাতীয় সংসদ কর্তৃক গ্রহণ করা হোক। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয়।